আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা জানেন, বিশেষ করে এই আমার অনেক ভিডিওতেও দেখছেন যে আমি ঘাসের কাটিং দিয়ে থাকি। সারা বাংলাদেশেই এই 64 ডিস্ট্রিক্টেই ঘাসের কাটিং, যে কোনো কাটিং, সব ধরনের কাটিং আমার কাছে আছে। তো কাটিং এর কোনো সমস্যা না। তো যাই হোক, আমি এই সারা বাংলাদেশে ঘাসের কাটিং দিয়ে থাকি। আপনারা কেউ যদি ঘাসের কাটিং নেন, আমি বিস্তারিত এই যে পাশে দাঁড়িয়ে আছি, এই কাটিংটা হলো জারা হাইব্রিড, জারা হাইব্রিড কাটিং। এটা এই কাটিংটা যদি আমি দেখাই, এদিকে একটা কাটিং আপনাদের দেখাই দেই। এই যে কাটিংটা একদম স্বচ্ছ কাটিং, স্বচ্ছ কাটিং, কাটিং এর পরিপক্ত উপযুক্ত কাটিং, এটা পরিপক্ত উপযুক্ত কাটিং। এই কাটিং আসলে গল্প বা দেখার কিছু নাই, বাস্তবে যা তাই। আমি এই কাটিংটা, এই দেখেন কাটিংটা যে আমরা দিয়ে থাকি, এই যে ঠিক এইভাবে এভাবে একটা গিট, দুইটা গিট, দুইটা গিট করে আমরা কাটিং দিয়ে থাকি। এই যে দুইটা গিট, হ্যাঁ আমার হইলো না, এটা দুইটা গিট, একটা একটা, এই যে একটা মাঝখান থেকে একটু ফাঁকা বাদ যাইবো, তারপরে এই যে আরেকটা কাটিং, এই যে আরেকটা কাটিং, এটা বাদ, এই যে দুইটা দুইটা কাটিং আমরা দিয়ে থাকি, পরিপক্ত দুইটা কাটিং, পরিপক্ত দুইটা কাটিং, ঠিক আছে। এই যে পরিপক্ত দুইটা কাটিং, পরিপক্ত দুইটা কাটিং। আমি যে যে ঘাসগুলো কাটলাম, হ্যাঁ এই কাটিংটা খুব স্বচ্ছ কাটিং এবং সুন্দর কাটিং। এই কাটিং গুলো দেখেন পরিপক্ত উপযুক্ত। এই কাটিং এর চোখগুলো অলরেডি, এই কাটিং এর চোখগুলা বেশ বাইরে হয়ে গেছে। হ্যাঁ, এই কাটিং গুলা আমি শুধু আজকে ঘাসের কাটিং এর সম্বন্ধেই না, এই গাছটা আজকে রোপণ সম্বন্ধে আপনাদেরকে আমি বিস্তারিত অবগত করব, কিভাবে গাছ কাটিং গুলা লাগাবেন, এই লাগানোর এটাও আমি দেখাবো আপনাদেরকে। বিশেষ করে এই যারা কাটিং নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই কাটিংটা রোপণ সম্বন্ধে আমি আপনাদেরকে দেখাবো আজকে। এই <clears throat> সবসময় তো রোপণটা আমি আপনাদেরকে দেখাই, বিশেষ করে মাটিতে। আমার কাছে অবশ্য বড় অস্ত্র নাই, এখন শুধুমাত্র দেখানোর জন্য কাঁচি ব্যবহার করতেছি। এইভাবে এইভাবে এই যে একটা কাটিং নিচে যাব মাটির, অলরেডি মাটির নিচে যাবে, আর একটা কাটিং পাশাপাশি 4 আঙ্গুল, এই থেকে 4 আঙ্গুল ফাঁক, একটু এদিক সেদিক হলে সমস্যা নাই।
এতটুকু। এবার আমরা গাছটাকে ঢেকে দেবো, শুধু এই চোখগুলো বাকি থাকবে, সামনের এই মাথাটুকু। ঠিক এই কোয়ালিটিতে গাছ লাগানো, কাটিংটা লাগানো পরিপুক্ত। হ্যাঁ, এই কাটিং ঠিক এইভাবে, শুধু এই মাথাটুকু বাইরে থাকবে, বাকিটুকু ঢাকা থাকবে। পুরো খেতে সোজা কিল করে কাটিং গুলো সুন্দরভাবে লাগাইতে হবে। সুন্দর লাগাইলে গাছটা ও কাটিং যেমন দেখতেও সুন্দর, ক্ষেত করলে পরে ঠিক কাটিং করতেও সুন্দর, গাছগুলা দেখতে অনেক ভালো লাগবে, ঠিক সেম কোয়ালিটি। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেমন এই জারা ঘাসের কাটিং সম্বন্ধে আপনাদেরকে বললাম। এই যে এই কাটিং গুলো কিন্তু অল্প কয়েকদিন আগে কাটা হয়েছে, অল্প কয়েকদিন আগে কাটিং করা হয়েছে, কাটছি, কাটিং বিক্রি করছি। এই গাছগুলো দেখেন আবার হইতেছে সেম কোয়ালিটি। এই যে এই কাটিং গুলো, কাটিং যে করছি আগে, এই কাটিং গুলো দেখেন, এই বিশেষ করে এই কাটিং গুলোর পরে দেখেন আবার গাছগুলো জ্বালাই যাইতেছে। জ্বালানোর পরে কি করা লাগবে, এটা শুধুমাত্র সার দিতে হবে, একটু পরিষ্কার করে সার দিতে হবে, সারের বাইরে আর কিছু না। সার দিলে এই গাছটা আবার আস্তে আস্তে মনে করেন এক মাস পর, ওনলি এক মাস পর এই গাছটারে আবার আবার গরুরে খাওয়ান কি সম্ভব। বিশেষ করে যারা গরুর খামার করেন বা ছাগলের খামার আছে তাদেরকে বিশেষ করে বলবো যে সেম কোয়ালিটিতে আমি যে রোপণ করা দেখাইছি, এই গাছটা এই যে কাটিং হওয়ার পরে যে গাছটা আবার হইতেছে এটাও দেখাইলাম। হ্যাঁ, 4 বছর আপনাদের কোনো টেনশন নাই, একবার শুধু কাটিং রোপণ করলে। অতএব এটা শুধু যত্ন নেওয়া, বাস এতটুকু, যত্নের বাইরে আর কিচ্ছু না। আপনারা অবগত আছেন যে আমি অনেক ভিডিওতে আমাকে হয়তো দেখছেন, আমি এই ভিডিওতে অনেক বিক্রি করে থাকি। আজকে রোপণটাও দেখালাম, ঠিক সেম কোয়ালিটিতে লাগাতে হবে, খেতে সেম কোয়ালিটিতে লাগাতে হবে। 4 আঙ্গুল ফাঁক, দুইটা করে কাটিং। এই যে দেখাইছি দুইটা করে কাটিং, হ্যাঁ, এমনি করে 2 হাত অন্তর অন্তর, 2 ফুট মানে 1.5 হাত আর কি, হাত বললে 1.5 হাত আর ফুট বললে 2 ফুট, 2 ফুট অন্তর অন্তর কিল করে সুন্দর করে লাগাবেন, সুন্দর করে লাগাবেন, বাস আর কোনো টেনশন নাই। 1 বছর লাগাইলে 4 বছর আর কাটিং এর টেনশন নাই কা। ওই থেকে চারা হইব, আবার এই কি করবেন, সার দিবেন, বাস খাওয়াবেন গরুরে। এই দেখতেই পারছেন এই যে পাশে আরো এই ঘাস আছে, 11 হাইব্রিড, যারা রেড পাকসুম, সব ধরনের কাটিং আমার কাছে আছে ইনশাল্লাহ। আপনারা যদি এই কাটিং নিতে ইচ্ছুক যারা, বিশেষ করে তাদেরকে আমি বলবো তারা এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে 64টি ডিস্ট্রিক্টে আমরা বিশেষ করে এই কাটিং গুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে কোরিয়ান সার্ভিসে। অতএব যে কোনো কাটিং চান, ওই যে পাশে স্মার্ট নেপিয়ার আছে, এই সেই স্মার্ট নেপিয়ার, আসলে স্মার্ট তো স্মার্টের মতোই। অতএব এই স্মার্ট নেপিয়ার পরিপুক্ত কাটিং, এটা আমি আপনাদেরকে দেখাই। একটা কাটিং আমি অলরেডি শুধু দেখাবো আপনাদের। হ্যাঁ, এই যে কাটিংটা কিন্তু পরিপক্ত কাটিং, পরিপক্ত কাটিং। এর গিট কিন্তু অনেক ছোট ছোট গিট। কাজেই দর্শক যারা স্মার্ট নেপিয়ার কাটিং নিতে চান, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। অতএব আপনারা এই স্মার্ট নেপিয়ার কাটিং গুলো যারা নিতে চান তারা এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি আমার নাম্বারটাও বলে দিয়েছি, 01771243519। আপনারা সবাই ভালো থাকবেন। যারা কাটিং নেবেন তারা অবশ্যই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।